শেষবার তার সাথে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর বেচারা যোচনায় ধান খেত খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর বায়ে পড়িল ঘুমায়ে কত কেউ রহিলামে জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চরুয়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকর কর শশা ফুল দু একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকড় লতায় পাতায় ফুট ফুটে রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের ইদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজ মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে